আমি পেঁয়াজ পরোটা, পেঁয়াজটাকে আগে কুচিয়ে রেখে দিয়েছি।
আর একটু একটু করে দেখা হবে না।
এর মধ্যে দেবো একটু ভাজা মশলা, একটু চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, নুন, এগুলোকে একসাথে মেখে নেব।
মনে করো খেয়ে নি, তারপরে সব মাংস খেতে তারপরে মাংস
মেখে নিয়ে ময়দা মেখে রেখেছি, আমি ময়দার এই ডোয়ের মধ্যে এগুলোকে দিয়ে দেবো।
এক সপ্তাহ পর
এটার মধ্যে দিয়ে দেবো এটাকে,
যাবো, সকালে যাবো, আমি সকালে যাবো।
এটাকে এর মধ্যে দিয়ে আমার যে চাটুটা গরম হয়ে গেছে, আমি বেলে ওটার মধ্যে দিয়ে দেবো এটাকে।
এখন দুপুরবেলা খেয়ে খেয়েছি এই মাছের মাছ ফাছ, এই আলু চিংড়ি, ঢ্যাঁড়স মাথা আর কাঁচকলা দিয়ে। হুম, আজকে আর আজকে একবার দুবার যাবো, ভালো যাবো। হ্যাঁ, অনেকটা আছে, অনেক জিনিসপত্র আছে, সাইড থেকে
গরম হয়ে গেছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
অনেকটা হয়ে গেছে, করে জল
আর একটা করে রেখেছি, ওটার মধ্যে দিয়ে বেলে নেবো এটাকে।
হুম, ঠিক আছে। না, এখন মোবাইল মোবাইল। হ্যাঁ,
এটা আমার একদিক হয়ে গেছে, এদিকটা উল্টে দেবো। দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক
দিয়ে দেবো এটাকে। আমার এটা একটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। আর একটা বেলে রেখেছি, ওটাকেও আমি দিয়ে দেবো, এটাকেও দিয়ে দেবো। যা তেল ছিল ওই তেলেই আমার হয়ে গেছে দুটো পেঁয়াজ পরোটা।
এটাও হয়ে গেছে, এটাও তুলে দেবো। এটা আপনারা সস দিয়ে খাবেন, আপনাদের ভালো লাগলে চিলি সস, টমেটো সস দিয়ে খাবেন, কেউ ধনে পাতা চাটনি দিয়েও খাবে। আমার এটা যে যেখান দিয়ে আপনারা দেখছেন আমার পেঁয়াজ পরোটা, শেয়ার করুন, কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে।